ফুলিয়া চটকাতলার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করে উদ্বোধন হলো সুস্বাস্থ্য কেন্দ্রের। এখন থেকে এখানে মিলবে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা। সূত্রের খবর, শান্তিপুর ব্লকের বেলঘরিয়ায় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ফুলিয়া চটকাতলা এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এলাকায় তৈরি হোক একটি স্বাস্থ্য কেন্দ্র, আর মানুষের সেই দাবির পূর্ণতা মিলল শুক্রবার। উদ্বোধন হলো সুস্বাস্থ্য কেন্দ্রের। শুক্রবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, ব্লক উপস্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক পূজা মৈত্র সহ অন্যান্য সরকারি আধিকারিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
ঠিক আছে।
ও অ্যারেঞ্জমেন্ট ম্যাডাম।
বিডিও সাহেবকে দাও,
হ্যাঁ, আমাদের চটকাতলা কৃষ্ণমূর্তি আর আমাদের সিএইচও ম্যাডাম এখানে, তাই তো সাগর দিদি, আমি
ইঞ্জিনিয়ার সাহেবকে দাও, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেবকে দাও, উনি আছেন।
ছবি দুটো নাও। ম্যাডামকে দাও,
ইঞ্জিনিয়ার।
ম্যাডামকে দিয়েছো? হ্যাঁ ম্যাডাম, ম্যাডামকে দিলে।
যে কোনো, এটা তো সুস্বাস্থ্য কেন্দ্র, শুধু স্বাস্থ্য কেন্দ্র না, হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার। এখানে এএনএম দিদিও যেমন থাকেন, যিনি মা বাচ্চার আরসিএইচ পরিষেবা সব দেন, অর্থাৎ গর্ভবতী মহিলাদের পরিষেবা, তাদের পরিচর্যা, বাচ্চা হয়ে গেলে যারা পোস্ট এনসি মা তাদেরও পরিষেবা পরিচর্যা, তার সাথে শিশুদের টিকাকরণ, এই সমস্ত কিছুই এখান থেকে দেওয়া হয়, দেওয়া হবে। এছাড়াও এখানে কমিউনিটি হেলথ অফিসার দিদিরাও থাকবেন। তো সেখানে তিরিশ ঊর্ধ্ব যত মানুষ আছে তাদের যে সুগার প্রেশার নিয়মিত দেখা, চেক আপ করা, তাদের সে ধরনের মেডিসিন দেওয়া, ক্যান্সার নির্ণয়, ক্যান্সারের জন্য তাদেরকে বিভিন্ন জায়গায় রেফার করা, পাঠানো। যেমন আমরা জানি আমরা খুব ignorant breast cancer, oral cancer, cervical cancer এগুলোর জন্য, তো এগুলো এখানে নির্ণয় হবে, ডিটেকশন হবে এবং সর্বোপরি এখানে টেলিমেডিসিন পরিষেবা থাকবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের এবং কলকাতার যত বিশেষজ্ঞ ডাক্তাররা আছে টেলিমেডিসিনের মাধ্যমে জুড়ে থাকবে। এই টেলিমেডিসিনের মাধ্যমে আপনার যে কোনো প্রবলেম যদি সিএইচও সলভ করতে না পারেন, লোকালি কোনো ডাক্তার যদি সলভ করতে না পারেন, স্পেশালিস্ট ডাক্তার দেখিয়েও, সেটা ক্যান্সারই হোক বা গ্যাস্ট্রোএন্টারোলজি হোক বা যাই হোক, যা জটিল কিছু প্রবলেম হোক, তা সেটা কিন্তু এখান থেকে সলভ করা সম্ভব। এমনকি কারো যদি স্ট্রোক হয়েছে, সেটা যদি এক এক ঘন্টার মধ্যে আমরা টেলিমেডিসিন করে দিতে পারি, আমরা কিন্তু এক ঘন্টার গোল্ডেন আওয়ারের মধ্যে নিয়ে গিয়ে সেই স্ট্রোক রোগীকে ইঞ্জেকশনের মাধ্যমে সুস্থ করে দিয়েছি এক ঘন্টার মধ্যে, এই গোল্ডেন আওয়ারটাকে ইউজ করে। এমন উদাহরণও আছে। এই ধরনের সুস্বাস্থ্য কেন্দ্র থেকে এই ধরনের উদাহরণ হয়।
মেনলি আউটডোর পরিষেবাটাই থাকবে, ইনডোরের কোনো ব্যবস্থা এখন থাকছে না।
মেনলি আপাতত আউটডোর পরিষেবা থাকবে, কিন্তু পরবর্তীতে যা স্পেস আছে সেটা পরবর্তীতে যদি আপগ্রেডেশন হয়, যদি সেরকম এইচআর আসে, তো ইনডোর পরিষেবা হতে পারে, অসুবিধা কিছু নেই।
এটা আমাদের বেলঘরিয়া এক অঞ্চলের চটকাতলাতে এই স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হলো। এখানে যেটা আমাদের বিএমওইচ ম্যাডাম খুব সুন্দরভাবে বলেছেন কি কি পরিষেবা এখানে দেওয়া হবে।
আমি ছোট করে বলছি, সেটা হচ্ছে ধরুন রক্ত পরীক্ষা এবং সেই সাথে সাথে প্রেশার সুগার মাপা, এছাড়াও মা এবং শিশু তাদের যে পরিষেবাগুলো সেগুলো এখান থেকে দেওয়া যাবে।